আসসালামু আলাইকুম। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সাম্প্রতিক সময় যে বিমান দুর্ঘটনাটা, সেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশন চ্যানেল, পত্রপত্রিকায় দেখলাম। আজ প্রায় দ্বিতীয় দিন। তো এই দ্বিতীয় দিন পর্যন্ত আমি অবজার্ভ করলাম, আসলে আমরা কি মানুষ না অমানুষ আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি এক এক করে বিষয়টা বলার চেষ্টা করব আজকে। Dhaka Milestone school and college, এটা যখন প্রথম তৈরি করা হয় তখন কিন্তু শেখ হাসিনা এর বিরোধিতা করেন, কিন্তু জোর করে এই প্রতিষ্ঠানটা তৈরি করা হয়। এটা একটা ভুল। দুই নম্বর যে বিষয়টা, ঢাকা মাইলস্টোনের পাশে আপনারা জানেন একটা বার্ন ইনস্টিটিউট আছে, হাসপাতাল আছে। সেই হাসপাতালটা শেখ হাসিনা তৈরি করেন। তো সেই হাসপাতালের একজন বিশিষ্ট ডাক্তার, আমার নামটা এই মুহূর্তে খেয়াল নাই, তিনি একজন হিন্দু মানুষ, তিনি কিন্তু এখন জেলে আছেন। তারপর যখন ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর দিয়ে বিমান বাহিনী বিমান প্রশিক্ষণ নিচ্ছিল, এই প্রশিক্ষণ অবস্থায় একটা বিমান ঢাকা মাইলস্টোন কলেজে হিট করে, অর্থাৎ সেখানে বিধ্বস্ত হয়। আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশ বিমান বাহিনীর বিবেক, বুদ্ধি, আত্মসংযম আছে কি? তারা কিভাবে ঢাকার মতো এত জনবহুল এরিয়ায় বিমান প্রশিক্ষণ নেয়? আমার এই প্রশ্নের উত্তর কি তারা দিতে পারবে? ঢাকার মতো এত জনবহুল, ঘনবসতিপূর্ণ এলাকার মাথার উপর, মানুষের মাথার উপর বিমান প্রশিক্ষণ নেয়, কতটা স্টুপিড হলে এ ধরনের বিমান প্রশিক্ষণ নিতে পারে? এই বিষয়টা আমি, এটা হলো আমার তিন নাম্বার বিষয়। আর একটা বিষয়, যখন ঢাকা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা ঘটে, সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে ঢাকা মাইলস্টোনে ঢুকে এবং ঢুকে প্রথম যে কাজটা করে সেটা হলো সিসি ক্যামেরা, সিসি ফুটেজটা নিয়ে নেয়। উদ্ধারের আগে তারা সিসি ফুটেজটা নেওয়া শুরু করে। এটা কেন ভাই? আমরা সাধারণ মানুষ কি মানুষ না?
তারা উদ্ধার করতেছিল, বেশ ভালো কথা, ফায়ার সার্ভিস উদ্ধার করতেছিল, অন্যান্য বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উদ্ধার করছিল। তখন মিডিয়া, আরেকটা বিষয় আসে, চার নাম্বার বিষয়, তখন মিডিয়া আবার দালালি শুরু করলো। কি ধরনের দালালি? একটা ফ্লোরে বাচ্চা ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, যদি একটা ফ্লোরেও হিট করে ভাই, একবারে পঁয়ত্রিশ জন ডেথ হবে। মিডিয়া কখনো বলছে দুইজন, দশজন, পাঁচজন, বারো জন, এগুলো কোনো রিপোর্ট ভাই? ঢাকা মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা বলতেছে ওইখানে দুইশো জন বাচ্চা মারা গেছে, প্রমাণ সহ দিচ্ছে। গভর্নমেন্ট কি করতেছে? গভর্নমেন্ট সেই লাশগুলোকে চুরি করা শুরু করছে, তারা লুকাচ্ছে। আরে ভাই, লুকায় লাভ কি? সেটা তো দুর্ঘটনা ঘটেই গেছে। তারপর দেখলাম কোনো এক কয়েকটা ছেলে তারা মিডিয়ার সামনে কথা বলতেছিল কতজন মারা গেছে। অতর্কিতভাবে তা সেনাবাহিনী তাকে তাদেরকে গিয়ে হামলা করে, তাদেরকে মারধর করে, এমনকি শিক্ষকের গায়েও হাত দিছে। এটা আপনারা কোন ধরনের সভ্যতা শিখতেছেন? এগুলো কি আপনাদের আচরণ? লুকানোর কি আছে? আমরা তো জানি কতজন মারা গেছে, আমি এখান থেকে বসেও জানি কতজন মারা যেতে পারে। একটা প্লেন যখন ক্রাশ হয় সেখানে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়, বুঝতে পারছেন? একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্প হওয়া শুরু করে পানি, রান্না হয়ে যায়। তাহলে বোঝেন কি পরিমাণ তাপ উৎপন্ন হয়েছে ওই জায়গায়। তারপর আর একটা পয়েন্ট, সেটা হলো পাইলট সম্পর্কে। পাইলট মারা গেছে, তিনি অমুক জায়গায় বাড়ি, বেশ ভালো কথা, আমরা শোকাহত। কি হলো? সেই পাইলটকে নিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে তাদেরকে কবর দেয়া হলো। একজন পাইলটকে তারা রাষ্ট্রীয়, বেশ ভালো কথা। আপনারা এই বাচ্চাগুলোর জন্য তো আপনারা শোকাহত হয়ে আপনারাও তো কবরের ব্যবস্থা করতে পারতেন, তাদের জন্য কিছু করতে পারতেন, গভর্নমেন্টের উচিত ছিল না। তারপর আর একটা বিষয়, অনেকগুলো বিষয়, ডক্টর ইউনূস কি করলো? সে পেজের মধ্যে সাহায্য, ত্রাণ সাহায্যের জন্য আবেদন করে। আরে ভাই, ওনাকে ভাই কব কি কি জন্য? উনি তো আমার দাদার বয়সী। দাদু, ঢাকা মাইলস্টোন কলেজে যারা পড়ে সবাই কোটিপতি, লক্ষপতি, আপনাদের ওই ত্রাণ লাগবে না, তারা তো ত্রাণ চায় না। আপনি কেন কেন ত্রাণ চাবেন? অ্যাকাউন্ট নাম্বার দিলেন, হ্যাঁ, এগুলো কথা।
তো এই রকম যে বিষয়গুলো, এই বিষয়গুলো দুই দিন থেকে আমি দেখতেছি, কোনো সুশীল ব্যক্তি, খুশি সুশীল সমাজের কোনো বিশিষ্ট ব্যক্তি এর প্রতিবাদ করলো না, জোরালো কোনো প্রতিবাদ করতে করলো না। মেজর আক্তার, ওনাকে দেখলাম, আপনাকে স্যালুট, ধন্যবাদ যে তুমি প্রতিবাদ করছে, আলহামদুলিল্লাহ ভালো। আরও কিছু বিশেষ ব্যক্তিরা করছে, কিন্তু প্রতিবাদগুলো তো জোরালো হয় নাই, আরও জোরালোভাবে করতে হবে। কীরকম প্রতিবাদ? এটা বন্ধ করতে হবে। ঢাকার মানুষের মাথার উপরে বিমান চালানো যাবে না, টোটালি বন্ধ। ক্যান্টনমেন্ট সরাই নেন, ছিল না, বঙ্গোপসাগর ছিল না, চিটাগং ছিল না, কক্সবাজার ছিল না। যমুনা নদীর চরে যান না কেন? যমুনা নদীর চরে গিয়ে বিমান আপনারা প্রশিক্ষণ নেন, ওখানে ক্রাশ হলে ভাই অন্তত পক্ষে হতাহত তো হবে না, হতাহত হবে না। আমি এটাই বলতে চাচ্ছি। আপনারা সব ছেলে মেয়েদের যে দাবি জানাচ্ছে মাইলস্টোন কলেজের, সেই দাবিগুলো আপনারা গ্রহণ করেন, অ্যাকসেপ্ট করেন। তারপর আর একটা বিষয়, সেটা হলো কি করলো কিছু নেতা, তারা আসলো, এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে বাচ্চাদেরকে দেখতে গেছে, তাদেরকেও নিয়েও ট্রল করা শুরু করলো। এটা কেন হচ্ছে? দেখতে যাবে না নেতা নেত্রীরা, দেখতে যাবে না? এটা তো তাদের অধিকার, এটা তো তারা যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচন হবে, হুম, এই বিষয়গুলো দেখতে। এগুলো এগুলো কোন ঢাকা মাইলস্টোনে যখন বিমান ক্রাশ হয়, দুই লিটার পানির দাম হয় হলো ছয়শো টাকা। কোন দেশে আমরা বাস করি? সেখানে দুই লিটার পানির দাম ছয়শো টাকা নিচে। রক্ত পাওয়া যাচ্ছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে, হসপিটালে বলতেছে রক্ত নেই। এই যে বিজনেস, এগুলো বিজনেস। আমরা আসলে সাধারণ জনগণ, আমরা আসলে আসলে আমাদের জীবনের কোনো দাম নেই। বারবার প্রমাণিত হচ্ছে আমাদের জীবনের কোনো দাম নেই। আমি বলবো প্রতিহিংসা, তারপর হলো সব কিছু ভুলে আমরা আমাদের এই জাতিকে এক হতে হবে, তাহলে আমরা সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারবো। আসলে আমি রাজনৈতিক কোনো কথা বলার উদ্দেশ্য নয়, আমি আমার সামাজিকতার দিক থেকে আমি এটা বলার চেষ্টা করতেছি। এর আগে যে ঘটনাটা ঘটলো গোপালগঞ্জে, গোপালগঞ্জে প্রকাশ্যে আমরা দেখলাম সেনাবাহিনী জনগণের উপর গুলি করলো, গুলি করলে কতগুলো লোককে তাজা প্রাণ চলে গেল। একটা দেশের বিভিন্ন রাজনৈতিক দল মতামত থাকতেই পারে, মানুষ তো রাজনৈতিক জীব, তারা বিভিন্ন মতামত ব্যক্তই করবে। হুম, এটা দোষের কিছু নয়, ঠিক আছে? মানুষের মতামত থাকতেই পারে, তার অধিকার থাকতে পারে, তার রাজনৈতিক অধিকার আছে, মৌল মানবিক অধিকার আছে, এগুলো আপনাদের গ্রহণ করতে হবে। আমরা একটু মানবিকতা, মানবিক হলে সমস্যাটা কি ভাই? এই বিষয়গুলো খুব দুঃখজনক। তারপর কি হলো, রাতের মধ্যে ঢাকা মাইলস্টোনে সে অ্যাম্বুলেন্স ঢুকলো, ঢুকে লাশগুলোকে বের করে লুকায় লুকায় নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো কেন করতেছেন আপনারা? আমরা তো জানি বিষয়টা যে কতজন মারা গেছে, জরিপ করলেই তো বের হয়ে আসবে। যাদের বাচ্চা মিসিং তাদের বাচ্চা মারা গেছে, ফাইনাল। হুম, এগুলো করেন কেন? যাই হোক, আমি এই বিষয়গুলোই আর কি বলার চেষ্টা করতেছি যে আমরা যারা সাধারণ জনগণ, আমাদের জীবনের মূল্য এই ঘটনাগুলো দ্বারা প্রতি প্রমাণিত হয় যে আমাদের জীবনের কোনো দাম নাই। আর এই যে দালাল মিডিয়াগুলো, কি বলবো, তারা যে কিভাবে তথ্য চুরি করতেছে, লুকাচ্ছে, দুঃখজনক। এজন্য আমরা নিউজ দেখি না ভাই, আমরা বাংলাদেশের নিউজ দেখি না। আমি এই ভিডিও দ্বারা জোরালো দাবি জানাই বাংলাদেশ বিমান বাহিনীর প্রতি, আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট সরিয়ে নেন। আপনারা ঢাকার মতো এত জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণ থেকে বিরত থাকেন, এতটুকুই বলবো। আর সেই সাথে বিমান বাহিনীর প্রধান, আপনি কিন্তু এর দায় এড়াতে পারেন না এতগুলো মৃত্যু, ঠিক আছে? আর এখানে আমাদের শ শ বাচ্চা মারা গেল, তাদের বায়োডাটা বা তাদের প্রতিবেদন সংবাদপত্রে প্রকাশিত না হয়ে সেই একজন পাইলট, সে কবে ক্যাডেট ছিল, কি ছিল, এটা হয়েছে ওটা হয়েছে, বিয়ে কবে করছিল, এগুলো আপনারা প্রতিবেদন করেন। স্টুপিড সাংবাদিক আপনারা সবগুলো।
তা যাই হোক, আপনাদের আমার কথায় আপনারা যদি কোন কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমি শুধু এতটুকুই বলবো, আপনারা সবাই মানবিক হন। আমরা সবাই মানুষ, সবার জীবনের দাম আছে, সবার বেঁচে থাকার অধিকার আছে, সবার মতামত ব্যক্ত করার অধিকার আছে। তার মানে এই নয় আপনি অন্যের মতামত ব্যক্ত করার অধিকার হরণ করবেন, এটা আমি বুঝাতে চাচ্ছি। আর যোগ্যতা তখনই প্রমাণিত হয়, সেটা হলো কাজ দিয়ে। আপনি কতটা ভালো সেটা কাজ দ্বারা প্রমাণিত হবে। হুম, আপনি কতটা সৎ, কতটা মানবিক, সেটা আপনার কাজ দ্বারা প্রমাণিত হবে। তো আমার আজকের বিষয়টাই ছিল হলো ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহত সেই সব পরিবারকে, পরিবারের জন্য। আসলে মায়েরা অনেক কষ্ট, অনেকে কান্না করতেছিল। সেই কান্নাগুলো দেখার পর আমি নিজেও ঠিক ছিলাম না দুই দিন। বারবার মনে পড়তেছিল ঢাকা মাইলস্টোন কলেজের কথা। খুব কষ্ট হয়েছে আমার। আল্লাহ যারা আহত আছে আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন, এজন্য আল্লাহর কাছে দোয়া করি তারা যেন দ্রুত সুস্থ হয়, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। এবং আমি সরকারকে বলবো, যারা যারা আহত আছে তাদের উন্নত চিকিৎসা ব্যবস্থায় আপনারা একটু সাহায্য করুন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা জানেন আমি মোহাম্মদ কাসিমের স্বপ্ন প্রচার করি, আমি মোহাম্মদ কাসিমের সেই সত্য স্বপ্নগুলো নিয়ে আলোচনা করি। তো আপনারা সবাই মোহাম্মদ কাসিমের সেই সত্য স্বপ্নগুলো পড়বেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলাবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।